আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ইনকিউবেটরটি আপনার জন্য অবশ্যই, যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু ইনকিউবেটরটি, একই ইনকিউবেটরে কিন্তু সব রকম ডিম ফুটাতে পারবেন। আপনারা দেখছেন Kayed ইনকিউবেটর, আপনাদের সাথে আছেন মোহাম্মদ রমজান। একই ইনকিউবেটর কেন বললাম যে সব ডিম ফুটাতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাঁস মুরগির ডিম বসায় রেখেছি, হাঁস মুরগির ট্রে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন দুটো কোয়েলের ট্রে, অর্থাৎ একটি হাঁস মুরগির ট্রে লাগে কিন্তু দুটি কোয়েলের ট্রে পারবে। এটি হচ্ছে 88 পিস ডিমের একটি হাঁস মুরগির ইনকিউবেটর, সাথে কিন্তু 200 ডিমের একটি কোয়েলের ইনকিউবেটর। একই ইনকিউবেটর কিন্তু আপনারা সুবিধাটা পেয়ে যাচ্ছেন। এখানে একটা হাই কোয়ালিটি ইনকিউবেটর, আজকে এটা ডেলিভারি হবে মানিকগঞ্জ সদরে। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডারটি কনফার্ম করতে পারবেন। ককসিট বডিতে তৈরি, তো অনেকে ভাবতে পারেন ককসিট বডি এটি তো নরম ভেঙে যাবে, তো তাদের জন্য শুরুতে আমি দেখাচ্ছি যে এটা নরম ভেঙে যাবে কিনা বা এটা কতটা মজবুত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে উঠে দাঁড়িয়েছি। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকবে না। ইতিপূর্বে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন দেখবেন যে আমরা তিনজন লোক এটা কিন্তু দাঁড়িয়ে ভিডিও করছি। এটা প্রচুর মজবুত হয়ে থাকে, আমরা অর্ডার দিয়ে তৈরি করে থাকি। আপনারা জানেন যে বাজারে কিন্তু নর্মাল বক্স রয়েছে, অর্থাৎ মাছের জন্য যেটা ব্যবহার করা হয় নর্মাল যে বক্সগুলো সেগুলো কিন্তু রয়েছে, কিন্তু আমাদের এটা কিন্তু খুবই মজবুত বক্স। কন্ট্রোলার হিসাবে কিন্তু আমরা HTC 1000 কন্ট্রোলারটি ব্যবহার করেছি। এটা হচ্ছে মূল যে গুরুত্বপূর্ণ বিষয়টা, সেটা হচ্ছে এখানে যে বাইরে ফ্যানটা দেখতে পাচ্ছেন, গরমের যখন অতিরিক্ত তাপ হয়ে যাবে আস্তে ফ্যানটা চালু হয়ে কিন্তু ভিতর থেকে তাপটা টেনে বের করে দিবে, ফলে আপনার ডিম পচবে না। গরমে যখন অতিরিক্ত তাপ হয় ডিম কিন্তু নষ্ট হয়ে যায়, বাচ্চা ফুটে না ঠিক মতো। এই কন্ট্রোলটা থাকার কারণে কিন্তু সে সমস্যা হচ্ছে না। এটা হচ্ছে ব্যাটারি সিস্টেমের জন্য W1209 সার্কিটটি ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। আর এটা হচ্ছে টাইমার, খুব ভালো মানের বুস্ট বোর্ডের ডাবল যে টাইমারটা সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে এখানে। পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, যাদের বাসায় এলইডি টিভি আছে তারা কিন্তু এটা অবশ্যই চিনেন যেটা কত টাকা দাম হতে পারে এবং কীরকম মানের। এখানে সবাই ব্যবহার করতেছে 2 এম্পিয়ার, আমরা কিন্তু 5 এম্পিয়ার দিয়েছি, দেখতে পাচ্ছেন। ডাবল চপারে যেটা সেটা ব্যবহার করেছি। ভিতরে যদি দেখাই, খুব সুন্দর একটা 4 ইঞ্চি ফ্যান দেওয়া হয়েছে এখানে। এই যে লাইট দুটি দেখতে পাচ্ছেন, ব্যাটারি যখন চালবে বিদ্যুৎ না থাকলে তখন হচ্ছে এই লাইট দুটো জ্বলবে। আর এখানে দেখেন মোটারিং একটু হোল্ডার ব্যবহার করা হচ্ছে। এইখানে হচ্ছে আপনি কারেন্টের লাইটটা দিবেন। ভিডিও সুবিধার্থে আমি খুলে রাখছি। আমরা কেন চিকন রিংটা দিলাম না, দেখবেন অনেক সময় হোল্ডার পুরো নষ্ট হয়ে যায়, আর মোটারিংটা দেওয়ার কারণে কিন্তু হোল্ডারটা পড়বে না। 6 ওয়াটের টার্নিং মোটর দেখতে পাচ্ছেন, এত ছোট মেশিনে কিন্তু এই মোটর প্রয়োজন হয় না, তারপর কিন্তু আমরা দিয়েছি, ভালো মানের প্রোডাক্ট দিয়েছি। এক কথা প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু Kayed ইনকিউবেটর 100% অরিজিনালটা ব্যবহার করে। যদি কেউ প্রমাণ করতে পারেন যে কোনো প্রোডাক্ট ডুপ্লিকেট, তাকে 5000 টাকা পুরস্কার দেওয়া হবে। এখানে শুধু ট্রেটি চেঞ্জ করবেন। আর ডিম বসানোর সঠিক নিয়ম হচ্ছে ডিমের যে চিকন মাথাটা কিন্তু নিচের দিকে রাখবেন আপনি, মোটা মাথাটা রাখবেন উপরের দিকে, চিকন মাথাটা নিচের দিকে থাকবে সবসময়ের জন্য। এটা হচ্ছে ডিম বসানোর সঠিক পদ্ধতি। এখানে একটি পাতি দেখতে পাচ্ছেন, এই যে নিচে একটি পাতি, এখানে হচ্ছে কোয়েলের ট্রেটা বসবে, এই পর্যন্ত আসবে। যেহেতু কোয়েলের সাইজ ছোটো এজন্য এখানে ফ্ল্যাট বার ধরানো হয়েছে। শুধু ট্রেটা সরিয়ে আপনি ওখানে কোয়েলের ডিমটা বসিয়ে দিলে কোয়েলের ট্রেটা বসে হয়ে যাবে। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।